Hello বন্ধুরা, welcome to just sports Bangla. আজ আলোচনা করব মেনলি দিল্লি ক্যাপিটালস আর KKR, তাদের কোচিং স্টাফ, মেন্টর বা হেড কোচ A to Z আজ আপডেট দেবো। কেন KKR আর দিল্লি তাদের কোচিং স্টাফ ঘোষণা করতে ডিলে করছে বা দেরি হচ্ছে কেন? সব ফ্রাঞ্চাইজগুলো তো তাদের কোচিং স্টাফ অফিসিয়ালিভাবে ঘোষণা করে দিয়েছে। যেমন কাল কিন্তু পাঞ্জাব কিংস তাদের নিউ হেড কোচ রিকি পন্টিংকে অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে। কিন্তু মেনলি KKR আর দিল্লি কেন দেরি করছে সেটা নিয়ে ফুল আজ তোমাদের সামনে A to Z R update দেবো কেন দেরি হচ্ছে। তো ফার্স্ট তার আগে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে। আজ কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হয় ভিডিওটা, যারা KKR fan আছো, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। A to Z KKR mentor coaching staff কে হতে পারে, কাকে অ্যাপ্রোচ করছে ফাইনালি, সেসব নিয়ে A to Z update দেবো। আবার দিল্লি ফ্যানদের জন্য দিল্লি কোন প্লেয়ারের সাথে অ্যাপ্রোচ করছে, ঠিক আছে, সেগুলো নিয়ে আদে কবে হতে চলেছে এই দুটো ফ্রাঞ্চাইজের কোচিং স্টাফ অ্যানাউন্স করতে চলেছে কবে এক্স্যাক্টলি ডেট, সেটা নিয়ে A to Z যে বড় বড় রিপোর্ট আছে সেগুলো নিয়ে আজ কিন্তু আলোচনা করব। তো ফার্স্ট যে টিমকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালস, অর্থাৎ ঋষভ পান্তের টিম। আমরা জানি যে দিল্লি ক্যাপিটালস কিন্তু জুলাই মাসে কিন্তু রিকি পন্টিংকে তাদের দল থেকে কিন্তু রিমুভ করে দিয়েছিল, তাকে ছেড়ে দিয়েছিল, রিকি পন্টিংয়ের হেড কোচ পজিশন থেকে বাদ দিয়েছিল কিন্তু জুলাই মাসে, প্রায় 2 মাস হয়ে গিয়েছে। তো রিকি পন্টিংয়ের রিপ্লেসমেন্ট হিসেবে কে আসতে চলেছে দিল্লি ক্যাপিটালসে? অ্যাজ পার রিপোর্ট, দেখো আমি আগেই বলেছি একটা ভিডিও যে দিল্লি ক্যাপিটালসের কিন্তু দুটো ওনারশিপ আছে, ঠিক আছে, একটা হচ্ছে পার্থ জিন্দাল আর একটা হচ্ছে কিরণ গান্ধী। তো অ্যাজ পার রিপোর্ট যে এই দুটো ওনারের মধ্যে একটা ওনার চায় যে যুবরাজ সিংকে তারা নেক্সট নিউ মেন্টার করতে, অর্থাৎ রিকি পন্টিংয়ের রিপ্লেসমেন্ট হিসেবে, আর একটা ওনার চায় যে মুনাফ প্যাটেল বা হিমাং বাদনি। এই হিমাং বাদনি কিন্তু দিল্লি ক্যাপিটালসের একটা তোমার যে দুবাইয়ে, ঠিক আছে, বা সৌদি আরব আর দুবাইয়ে যে একটা প্রিমিয়ার লিগ হয়, ঠিক আছে, ওই আবু দুবাই প্রিমিয়ার লিগ বলে একটা লিগ হয়, সেই কিন্তু লিগে কিন্তু ওই দিল্লি ক্যাপিটালসের সেই লিগে কিন্তু এই হিমাং বাদনি কিন্তু হেড কোচ। আর হিমাং বাদনির হাত ধরে কিন্তু তারা কিন্তু রানার্স আপ করেছিল, ফাইনাল আপ করেছিল। অ্যাজ পার রিপোর্ট একটা ওনার চাই যুবরাজ সিংকে সাইন করতে হেড কোচ পজিশনে, আর একটা ওনার চাই এই হিমাং বাদনিকে কিন্তু হেড কোচ করতে। এই নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি হচ্ছে দুটো ওনারের ভিতরে। ওই জন্য কিন্তু দিল্লি ক্যাপিটালস কিন্তু অ্যাজ পার রিপোর্ট কিন্তু তারা কিন্তু তাদের কিন্তু হেড কোচ অ্যানাউন্স করতে পারছে না। কিন্তু তাদের আমি কিছুদিন আগে তোমাদের সামনে বলেছি যে দিল্লি ক্যাপিটালসের মধ্যে কিন্তু প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে, তাদের ম্যানেজমেন্ট এবং ওনারদের মধ্যে কিন্তু এবার কিন্তু প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে, ঠিক আছে, এক কাঁটায় নেই তারা। কেউ চায় ঋষভ পান্তকে ক্যাপ্টেন দিতে, আবার কোনো একটা ওনার চাই যে রোহিত শর্মা, সূর্যা কুমার যাদবকে মেগা অকশানে টার্গেট করে তাকে ক্যাপ্টেন দিতে। এটা কিন্তু হচ্ছে দিল্লি ক্যাপিটালসের। দিল্লি ক্যাপিটালসে কিন্তু প্রচুর কিছু চেঞ্জ হতে পারে এবারে মেবি।
তো এই দিল্লি ক্যাপিটালস কিন্তু যুবরাজ সিং, হিমাং বাদনি, মুনাফ প্যাটেল এই তিন চারটে কিন্তু প্লেয়ারের সাথে ঠিক আছে, তারা কিন্তু অ্যাপ্রোচ করেছে, তারা কিন্তু কথা বলেছে, কন্টিনিউ কথা বলেছে, ঠিক আছে। কিন্তু এখনও কিন্তু অফিসিয়ালি কিন্তু তারা কিন্তু একটা সিদ্ধান্তের মধ্যে আসতে পারেনি, কারণ এই দুটো ওনারের মত কিন্তু দুই রকম, ঠিক আছে। যতদিন না পর্যন্ত দুটো ওনার কিন্তু একটা মতের মধ্যে দুজনার তালমিল থাকবে ততদিন কিন্তু তারা কিন্তু অ্যানাউন্স করতে পারছে না। তো রিপোর্ট অনুযায়ী তারা কিন্তু যুবরাজ সিং, হিমাং বাদনি আর মুনাফ প্যাটেল এই তিনটে প্লেয়ারের সঙ্গে কিন্তু তারা কিন্তু কথাবার্তা চালাচ্ছে, এমনকি কথাবার্তা বলেছে, ঠিক আছে। তারা কিন্তু দিল্লির নিউ হেড কোচ কিন্তু সেটা কিন্তু ইন্ডিয়ানই কেউ হবে, ডোমেস্টিক ক্রিকেটের কেউ হতে পারে, ঠিক আছে, বা যেই হতে পারে, সেটা কিন্তু ইন্ডিয়ান হবে। তো এই তিনটে বড় প্লেয়ারের সঙ্গে কিন্তু তারা কিন্তু কথাবার্তা বলছে, এক যুবরাজ সিং, এক হিমাং বাদনি আর এক হচ্ছে মুনাফ প্যাটেল। এই তিনটের মধ্যে হয়তো একটা মেবি দিল্লি ক্যাপিটালসের নিউ হেড কোচ হতে চলেছে, ঠিক আছে। এবার আলোচনা করব KKR-কে নিয়ে। আমরা সবাই জানি যে KKR-এ গৌতম গম্ভীর, ঠিক আছে, মেন্টর রোলে আসার পরেই কিন্তু KKR-কে 10 বছর পর কিন্তু চ্যাম্পিয়ন করেছিল। 10 বছর পর অ্যাজ প্লেয়ার গৌতম গম্ভীর থাকাকালীনই তাকে KKR-কে চ্যাম্পিয়ন করেছিল, দুবার চ্যাম্পিয়ন করেছিল প্লেয়ার হিসেবে, আর মেন্টর হিসেবে কিন্তু প্রথম বছরেই কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। তো KKR-এর কিন্তু বড় ঝাটকা লেগেছে গৌতম গম্ভীরের যাওয়ার পরে, কিন্তু কিছু করার নেই, কারণ গৌতম গম্ভীর সে কিন্তু আমাদের দেশের কাজে সামলাচ্ছে। কিন্তু অ্যাজ পার রিপোর্ট যে গৌতম গম্ভীরের পারফেক্ট রিপ্লেসমেন্ট আর গৌতম গম্ভীরের রিপ্লেসমেন্ট KKR management কোন কোন লেজেন্ড প্লেয়ারের সাথে কথা বলছে, অ্যাজ পার রিপোর্ট KKR কিন্তু জ্যাক ক্যালিস বা রিকি পন্টিং, আশিস নেহারা, ঠিক আছে, কুমার সাঙ্গাকার, এই চারটে লেজেন্ড প্লেয়ারের সঙ্গে কিন্তু KKR এর ম্যানেজমেন্ট কিন্তু কথা বলেছিল তাদের ভেঙ্কি মায়ার্স সূত্র অনুপাতে যে রিপোর্টটা আছে, কিন্তু একটাও কিন্তু যে KKR কিন্তু তাদের যে অফার বা যে অফারটা দিয়েছিল KKR, সেটাই কিন্তু কেউই কিন্তু অ্যাকসেপ্ট বা কোনো না কোনো কারণে কিন্তু সে ফুলফিল করতে পারেনি বলে কিন্তু অ্যানাউন্স করতে পারেনি। অ্যাজ পার রিপোর্ট তারা আশিস নেহার সাথে কথা বলেছিল, আশিস নেহারা কিন্তু গুজরাট টাইটানেই কিন্তু কন্টিনিউ করবে। রিকি পন্টিংয়ের সঙ্গে কিন্তু KKR কিন্তু কথা বলেছিল, ঠিক আছে, কিন্তু রিকি পন্টিং কিন্তু KKR-এর কিন্তু অফারে হয়তো তার কিন্তু অফার হয়তো ভালো লাগেনি, যাই হোক হয়েছিল, প্রবলেম হয়েছিল, ওই জন্য কিন্তু সে কিন্তু পাঞ্জাব কিংস হয়তো তাকে হয়তো আরও বড় অফার দিয়েছিল, ওই জন্য হেড কোচ পজিশনে বা আরও হয়তো ফ্রিডম দিয়েছিল যে তুমি আমাদের দলে আসো, তুমি যেটা করবে সেটাই। আর KKR হয়তো তাকে মেন্টর রোল দিয়েছিল, তো এইরকম জন্যে কিন্তু সেটা রিকি পন্টিং কিন্তু পাঞ্জাবকে বেছে নিয়েছে, ওই জন্য পাঞ্জাব কিংস কিন্তু রিকি পন্টিং অ্যানাউন্স হয়ে গিয়েছে। তো তাহলে কিন্তু রিকি পন্টিংয়ের আসার আর চান্স নেই এবারে, আর আশিস নেহারারও কিন্তু আসার আর চান্স নেই। এই দুটো প্লেয়ারের সঙ্গে কিন্তু KKR কিন্তু কথাবার্তা বলেছিল, আশিস নেহারা, রিকি পন্টিং, কিন্তু দুটোই কিন্তু রিপোর্ট অনুযায়ী একটা পাঞ্জাবের হেড কোচ পজিশনে চলে এসেছে, নিযুক্ত হয়েছে, আর একটা যে আশিস নেহারা গুজরাট টাইটানেই কিন্তু কন্টিনিউ করবে। এবার যে থার্ড যে অপশানটা KKR কথা বলেছিল এটা হচ্ছে Kumar Sangakkara. As per report Kumar Sangakkara কিন্তু রাজস্থান রয়্যালসের কিন্তু ক্রিকেট অফ ডাইরেক্টর রোলেই কিন্তু জুড়ে আছে, আর সে কিন্তু কন্টিনিউ করবে কিন্তু কুমার সাঙ্গাকার কিন্তু রাজস্থান রয়্যালসের ক্রিকেট অফ ডাইরেক্টর। তাহলে এই তিনটে যে অপশান KKR কথা বলেছিল, এক হচ্ছে কুমার সাঙ্গাকার, আশিস নেহরা আর রিকি পন্টিং, তিনটেই কিন্তু KKR-এ আসার কোনো চান্স আর নেই, কারণ তিনটেই কিন্তু তাদের দলের সঙ্গে কন্টিনিউ করতে চায়, ঠিক আছে। এবার ফোর্থ যে অপশানটা সেটা হচ্ছে Jacques Kallis. As per report তারা কিন্তু জ্যাক ক্যালিসের সঙ্গে কিন্তু সবার প্রথমে কিন্তু কথা বলেছিল, কিন্তু KKR-এরও কিছু ম্যানেজমেন্ট বা তাদের ওনারের মধ্যে কোনো কোনো ওনার চায় যে ইন্ডিয়ান কোনো লেজেন্ড কোনো প্লেয়ারকে কোচ করে আনতে, আবার কোনো কোনো ম্যানেজমেন্ট চায় যে রিকি পন্টিং বা কুমার যেটা শ্রীলঙ্কার যে উইকেট কিপার ব্যাটসম্যান কুমার সাঙ্গাকার, এরকম কোনো প্লেয়ারকে আনতে, আবার কেউ চায় জ্যাক ক্যালিসকে। এরকম প্রবলেম হচ্ছে কিন্তু KKR-এর মধ্যে, ঠিক আছে। তারা কিন্তু একটা গৌতম গম্ভীরের পারফেক্ট রিপ্লেসমেন্ট। গৌতম গম্ভীর যেভাবে মাইন্ডে টিমগুলো সাজাতো বা মাঠের বাইরে থেকে যেভাবে ক্যাপ্টেনকে যেভাবে বার্তা পৌঁছাতো, লিড করতো, ঠিক আছে, অ্যাজ মেন্টর হিসেবে, সেই রকম কিন্তু একটা কিন্তু ভালো প্লেয়ারকে কিন্তু কলকাতা কিন্তু খুঁজছে, কিন্তু এখনও কিন্তু সেটা কিন্তু তারা কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করতে পারেনি। কাল একটা বড় রিউমার ছড়িয়েছে, ঠিক আছে, বড়, জানি না এটা কতটা সত্যি বা সঠিক। কালকে একটা রিউমার ছড়িয়েছে যে অনিল কুম্বলের সাথে কিন্তু KKR কিন্তু মেন্টরের জন্য কিন্তু কথাবার্তা বলছে। কাল কিন্তু এই নিউজটা আসলো যে অনিল কুম্বলের সঙ্গেও কিন্তু KKR approach করছে। বা অনিল কুম্বলে পাঞ্জাবের হেড কোচ ছিল, সে 2 বছর 3 বছর ছিল, সে 18 সাল থেকে মেবি 21 সাল পর্যন্ত ছিল, কোনো কিছুই করতে পারেনি। মুম্বাই ইন্ডিয়ান্সে ছিল, মুম্বাই ইন্ডিয়ান্সে তাকে কিন্তু রিলিজ করে দিয়েছে। তো KKR, আমি চাই না যে KKR-এ, ঠিক আছে, অনিল কুম্বলে আসুক। তোমার যদি ইচ্ছা হয় তাহলে সেটা কমেন্টে জানাবে, তোমাদের হয়তো ভালো লাগতে পারে অনিল কুম্বলে, কিন্তু আমার ভালো লাগে না, ঠিক আছে। আমার ইচ্ছা KKR এমনই একটা কোচ আনুক, ঠিক আছে, সেটা হচ্ছে গৌতম গম্ভীরের মতন হওয়া দরকার, যেমন ইয়ন মর্গান। KKR যদি, হ্যাঁ, আরেকটা যেটা আমি তোমাদের বারবারই বলেছি একটা ভিডিওয়, ঠিক আছে, A to Z ইয়ন মর্গানকে নিয়ে কিন্তু আপডেট দিয়েছিলাম KKR-কে। ইয়ন মর্গানের সঙ্গেও কিন্তু KKR কিন্তু কথাবার্তা বলেছে, ইয়ন মর্গানের সঙ্গেও। কিন্তু ইয়ন মর্গানের যেটা রিপোর্ট আসছে যে 50-50 চান্স, মানে ইয়ন মর্গান দেখো KKR-কে কিন্তু প্রচুর ভালোবাসে, KKR-কে সে কিন্তু প্রচুর ভালোবাসে, KKR ফ্যানদেরও কিন্তু সে প্রচুর ভালোবাসে, কিন্তু ইয়ন মর্গান কিন্তু সে কিন্তু কমেন্ট্রি করে, তার কিন্তু কমেন্ট্রি করার ইন্টারেস্টটা বেশি, ঠিক আছে। সে কিন্তু এখন কিন্তু কোনো টিম কিন্তু সে মেন্টর বা হেড কোচ হতে চায় না অ্যাজ পার রিপোর্ট। কিন্তু KKR কিন্তু তার সঙ্গে বারবার কথাবার্তা বলছে, এখনও কথা বলছে, ঠিক আছে। অ্যাজ পার রিপোর্ট কিন্তু KKR কিন্তু ইয়ন মর্গানকেই আনতে চায়, কিন্তু এই 3 থেকে 4 দিন বা এক সপ্তাহের মধ্যে KKR কিন্তু অফিসিয়ালি তাদের নেক্সট মেন্টর কিন্তু অফিসিয়ালি ঘোষণা করবে এই সপ্তাহের মধ্যে, এই এক সপ্তাহের মধ্যে।
6 থেকে 7 দিনের মধ্যেই কিন্তু KKR কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করে দেবে তাদের নেক্সট মেন্টর কে হতে চলেছে। KKR দুটো প্লেয়ার শর্ট লিস্টে আছে, এক আছে জ্যাক ক্যালিস, এক আছে ইয়ন মর্গান, আর হচ্ছে এই কালকে একটা রিপোর্ট আসলো যে অনিল কুম্বলে। এই দুটো তিনটে প্লেয়ারের মধ্যেই কিন্তু KKR কিন্তু তাদের নেক্সট মেন্টর করতে চলেছে 100%। তোমরা লিখে নিতে পারো, আর জ্যাক ক্যালিস নাহলে ইয়ন মর্গান আর না হলে কিন্তু অনিল কুম্বলে। এই তিনটে প্লেয়ারে কাল একটা রিপোর্ট আসলো বলে অনিল কুম্বলের নামটা আমি অ্যাড করলাম। এই তিনটে প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার KKR maybe mentor হতে চলেছে, ঠিক আছে। KKR আর একটা রিপোর্ট আসে KKR coaching staff নিয়ে, সেটা হচ্ছে এই বিজয় ধায়া। বিজয় ধায়া একসময় কিন্তু KKR কিন্তু সে কিন্তু কোচিং স্টাফে ছিল, ঠিক আছে। বিজয় দায়া কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের কোচিং স্টাফে ছিল। গৌতম গম্ভীরের খুব কাছের মানুষ কিন্তু এই বিজয় দায়া। গৌতম গম্ভীর যেখানেই কোচিং করেছে তাকে কিন্তু নিয়ে গিয়েছে সঙ্গে করে। লখনৌ সুপার জায়ান্টসে যখন কিন্তু গৌতম গম্ভীর যখন মেন্টর ছিল তখন কিন্তু এই বিজয় দায়া কিন্তু অ্যাজ মনে হয় ফিল্ডিং কোচ অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল। রিপোর্ট আসছে, বড় রিপোর্ট আসছে KKR source থেকে যে KKR কিন্তু তাদের যে রায়ান টেন ডেসকাটে যে ফিল্ডিং কোচ ছিল সেই ফিল্ডিং কোচের পারফেক্ট রিপ্লেসমেন্ট এই বিজয় দায়াকে কিন্তু তার সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে এবং বিজয় দায়াকে কিন্তু KKR কিন্তু নিউ ফিল্ডিং কোচ বা নেক্সট ফিল্ডিং কোচ আনতে চলেছে কিন্তু রায়ান টেন ডেসকাটের রিপ্লেসমেন্ট হিসেবে। বিজয় দায়া আসতে চলেছে KKR এর নেক্সট ফিল্ডিং কোচ হিসেবে, ঠিক আছে। এই কটা বড় বড় রিপোর্ট আসলো। KKR maybe assistant coach হিসেবে কিন্তু একটা ইন্ডিয়ান কোনো প্লেয়ারকে আনতে চলেছে, সেটা হয় সুরেশ রায়না হতে পারে। আমি সুরেশ রায়না রিপোর্ট আসছে যে সুরেশ রায়না হতে পারে, ঠিক আছে। সুরেশ রায়নাকেও আনতে পারে KKR, হয় মেন্টর বা অ্যাসিস্ট্যান্ট কোচ পদে, ঠিক আছে। KKR mentor তিনটে প্লেয়ারের মধ্যে 90% আসতে চলেছে, সেটা হচ্ছে জ্যাক ক্যালিস আর ইয়ন মর্গান, আর হচ্ছে কাল একটা নাম অ্যাড হলো নতুন, সেটা হচ্ছে অনিল কুম্বলে। তবে আমি যেটা আমার সোর্স থেকে যে রিপোর্টটা আসছে KKR কিন্তু প্রায় 90% তার সঙ্গে ডান ডিল হয়ে গিয়েছে, শুধু অফিসিয়াল করতে বাকি আছে, সেটা হচ্ছে ইয়ন মর্গান। ইয়ন মর্গানের সাথে KKR চুক্তি প্রায় পাকা হয়ে গিয়েছে, 100% প্রায় পাকা হয়ে গিয়েছে, শুধু অফিসিয়ালি করতে কিন্তু KKR কিন্তু ডিলে করছে, ঠিক আছে, রিপোর্ট অনুযায়ী। আর KKR next fielding coach হতে চলেছে কিন্তু এই বিজয় দায়া। আর ঠিক আছে, এবারে কলকাতায় কিন্তু একটা assistant coach maybe Suresh Raina বা মোহাম্মদ কাইফ এরকম কোনো একটা প্লেয়ারকে তারা আনতে চলেছে। কলকাতা নাইট রাইডার্স এমনই একটা অ্যাসিস্ট্যান্ট কোচ আনতে চলেছে, এটা রিপোর্ট আসছে যে তাকে কিন্তু স্কাউটিংয়ের দায়িত্ব দেবে। অর্থাৎ KKR যে একাডেমি বলে মুম্বাই যে একাডেমিটা আছে KKR academy, সেই KKR একাডেমিতে কিন্তু যাকে অ্যাসিস্ট্যান্ট কোচ করবে তাকে কিন্তু দায়িত্ব দিতে চায়। যেমন অভিষেক নায়ার যেমন কাজ করতো KKR একাডেমিতে, প্লেয়ারকে স্কাউটিং করতো, প্লেয়ারকে গ্রুম করতো, অকশানে তাকে টার্গেট করতো, সেরকম একটা সেরকম একটা মানে সেরকম একটা কাউকে একটা কিন্তু KKR অ্যাসিস্ট্যান্ট করতে চলেছে, সেটা সুরেশ রায়না হতে পারে, মোহাম্মদ কাইফ হতে পারে, ঠিক আছে, অ্যাজ পার রিপোর্ট। এই কটা বড় বড় আপডেট আসলো। KKR মেন্টর কে হতে চলেছে সেটা তোমরা A to Z আমি তোমাদের সাথে কথা বলতে চলেছি। KKR maybe এই এক সপ্তাহের মধ্যে KKR অফিসিয়ালি মেন্টর অ্যানাউন্স করতে চলেছে এই এক সপ্তাহের মধ্যে। এই এক সপ্তাহের মধ্যে আজও করতে পারে, যখন ভিডিও করছি তখন অফিসিয়াল করতে পারে, কালও করতে পারে, পরশু করতে পারে, 3 দিন পরেও করতে পারে। আর দিল্লি ক্যাপিটালস কিন্তু যুবরাজ সিং আর হিমাং বদনি আর মুনাফ প্যাটেল এই তিনটে প্লেয়ারের সঙ্গে কিন্তু যুবরাজ সিং এই দিল্লি ক্যাপিটালস কিন্তু কথাবার্তা বলছে। হয় যুবরাজ সিংও হতে পারে বা হিমাং বাদনিও হতে পারে বা মুনাফ প্যাটেল হয়তো বোলিং কোচ বা সেরকম কি হয়তো হতে পারে। আর একটা রিপোর্ট আসছে যে রাজস্থান রয়্যালস এই সরি দিল্লি ক্যাপিটালসে হয়তো মুনাফ প্যাটেল যদি মেন্টর বা এই সরি মুনাফ প্যাটেল যদি হেড কোচ হয় তাহলে কিন্তু দিল্লি ক্যাপিটালস আর একটা তাদের যে বোলিং কোচে একটা প্লেয়ারকে মানে ভালো প্লেয়ার বড় প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে যে তাদের কিন্তু নেক্সট বা নিউ বোলিং কোচ করার জন্য। সেই প্লেয়ারটার নাম হচ্ছে পারস মামরে। এই পারস মামরে আমাদের ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়া যে সময় রাহুল দ্রাবিড় হেড কোচ ছিল তার সঙ্গে কিন্তু বোলিং কোচের দায়িত্ব কিন্তু সামলেছিল কিন্তু এই পারস মামরে। তো Paras Mhambrey as per report Rajasthan Royal এই দিল্লি ক্যাপিটালসের বোলিং কোচ হতে পারে অ্যাজ পার রিপোর্ট। মানে এটা কিন্তু কালই কিন্তু একটা বড় সোর্স থেকে আপডেট আসছে যে পারস মামরের সঙ্গে কিন্তু Delhi Capital as bowling coach position add করার জন্য কথা বলছে। তাহলে দিল্লি কিন্তু এই চারটে বড় প্লেয়ারের সঙ্গে কথা বলছে, এক হচ্ছে যুবরাজ সিং, আর হচ্ছে হিমাং বদনি, মুনাফ প্যাটেল আর এই পারস মামরে। এই চারটে প্লেয়ারের মধ্যে তোমরা দুটো প্লেয়ার দিল্লির স্কোয়াডে আসতে চলেছে, একটা হচ্ছে হেড কোচ আর একটা হচ্ছে বোলিং কোচ, ঠিক আছে। তো এই কটা বড় বড় আপডেট বেরিয়ে আসলো সেটা রাজস্থান রয়্যালস। হ্যাঁ, আর একটা রিপোর্ট আছে রাজস্থান রয়্যালস, সবাই জানে যে রাজস্থান রয়্যালসে Rahul Dravid next head coach হয়েছে। আর রাজস্থান রয়্যালস আর একটা ব্যাটিং কোচ বা অ্যাসিস্ট্যান্ট কোচ আনতে চলেছে, সেটা হচ্ছে বিক্রম রাঠোর। এই বিক্রম রাঠোর নিউ বা নেক্সট ব্যাটিং কোচ বা অ্যাসিস্ট্যান্ট কোচ হতে চলেছে রাজস্থান রয়্যালসের। এই বিক্রম রাঠোর কিন্তু ইন্ডিয়ার কিন্তু ব্যাটিং কোচ ছিল, অর্থাৎ রাহুল দ্রাবিড় যখন হেড কোচ ছিল ভারতের তখন কিন্তু তার সঙ্গে কিন্তু এই বিক্রম রাঠোরও কিন্তু ব্যাটিং কোচ পজিশনে কিন্তু তখন কিন্তু যুক্ত ছিল। অ্যাজ পার রিপোর্ট কিন্তু রাহুল দ্রাবিড়ই কিন্তু এই বিক্রম রাঠোরকে রাজস্থান রয়্যালসে আনছে অ্যাজ ব্যাটিং কোচ পজিশনে হিসেবে আনার জন্য। তো এই কটা বড় বড় প্লেয়ার বা বড় বড় প্লেয়ার যে কোনো ফ্রাঞ্চাইজের কোচ হতে চলেছে, সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালসের চারটে নাম বললাম, সেটা হিমাং বাদনি, মুনাফ প্যাটেল, ঠিক আছে, পারস মামরে, ঠিক আছে, আর যুবরাজ সিং। এই চারটে প্লেয়ারের মধ্যে দুটো প্লেয়ার দিল্লি ক্যাপিটালসের কোচ হবে, একটা হচ্ছে হেড কোচ আর একটা হচ্ছে বোলিং কোচ। আর KKR কিন্তু হয় কিন্তু জ্যাক ক্যালিস, আর কিন্তু ইয়ন মর্গান, আর নাহলে কিন্তু অনিল কুম্বলে। অনিল কুম্বলের নামটাও কিন্তু কালকে একটা রিপোর্ট করেছে। তবে জ্যাক ক্যালিস আর ইয়ন মর্গান এই দুটো নামের মধ্যে একটা নাম 99% KKR-এর নেক্সট মেন্টর হতে চলেছে। তবে 80% অফিসিয়ালিভাবে শুধু অ্যানাউন্স করতে বাকি আছে, সেটা হচ্ছে ইয়ন মর্গান। হয়তো KKR-এর যে কথাবার্তা ইয়ন মর্গানের সাথেই কিন্তু ডান ডিল হয়ে গিয়েছে প্রায়, শুধু অফিসিয়াল করতে বাকি আছে ইয়ন মর্গান।
আর KKR কিন্তু বিজয় দাহিয়া, এই বিজয় দাহিয়ার সঙ্গে কিন্তু as per report fielding coach হিসেবে আনার জন্য কিন্তু কথাবার্তা চালাচ্ছে। আর অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কিন্তু সুরেশ রায়নার সঙ্গে কিন্তু কথাবার্তা চলছে রিপোর্ট অনুযায়ী। তো এই কটা বড় বড় রিপোর্ট বেরিয়ে আসছিল দিল্লি ক্যাপিটালস আর KKR Kolkata night রাইডার্সের ম্যানেজমেন্ট সোর্স থেকে তাদের মেন্টর বা কোচিং স্টাফ নিয়ে, সেগুলো তোমাদের A to Z আমি আপডেট দিলাম। কে হতে চলেছে দিল্লি ক্যাপিটালসের হেড কোচ বা বোলিং কোচ, কে হতে চলেছে KKR next mentor, গম্ভীরা রিপ্লেসমেন্ট, KKR fielding coach, assistant coach, সব A to Z তোমাদের আমি ইনফরমেশান দিয়ে দিলাম। তো একটাই রিকোয়েস্ট, দেখো এই IPL September, October, নভেম্বরে প্রচুর আপডেট আসে, সেই আপডেটগুলো সবার আগে তোমরা তোমাদের সামনে তোমরা দেখার জন্য বা তোমরা পাওয়ার জন্য প্লিজ একটাই রিকোয়েস্ট, সবার আগে যাতে তোমরা দেখতে পাও তার জন্য একটাই রিকোয়েস্ট আমার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাহলেই কিন্তু এই সব রিপোর্টগুলো সবার আগেই কিন্তু তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবে, আর কিছু দরকার নেই তোমাদের কাছ থেকে একটাই রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ভালো লাগলে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, বাই।